তাহলে একবারই হয়ে যেত।
Hello friends, welcome to Lifehood. আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতটা কিন্তু এবার জমিয়ে পড়েছে, পৌষ পার্বণ সামনেই, আর পৌষের সাথে যারা হাত মিলিয়ে চলে তারা হলো পিকনিক, মানে চড়ুই ভাতি আর পিঠে পুলির পার্বণ। একদম আপনাদের বাড়ির মতো আমাদের বাড়িতেও একটু একটু করে পিঠে পুলির পার্বণ কিন্তু বা উৎসব কিন্তু মাঝে মধ্যেই পালিত হচ্ছে। আমার শাশুড়ি মা নানান স্বাদের পিঠে করে আমাদের মাঝে মধ্যেই খাওয়াচ্ছেন প্রত্যেকবারের মতো।
এইটা তোলো, আমি দু তিন
যে পিঠে তৈরির ভিডিওটি আপনাদের সাথে আজকে শেয়ার করছি সেটি হলো দুধ পুলি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার শাশুড়ি মা কত নিপুণতার সাথে নানান আকারের এই পুলিগুলো তৈরি করছে। কোনোটি স্টার শেপের, কোনোটি আবার পাখির মতো, কোনোটি আবার মোদকের মতো, আর কোনোটি অরিজিনাল পুলির মতনই। শীতকালের এই বিশেষ আকর্ষণটি, এই সুস্বাদু খাবারটি আমরা শীতকালে তো শাশুড়ি মা বানালেই খাই, আর আমাদের মেনলি এটা হয় সরস্বতী পুজোর বিকেলবেলা। সেদিন আমাদের এ হবেই, তার কারণ পরের দিন শীতল ষষ্ঠী, আর সেই দিন বিকেলবেলা এই পিঠে বানানোটা আমার শাশুড়ি মায়ের একটা প্রথা বলতে পারেন। এই পিঠেটি কিন্তু আমাদের পায়েসের সাথে কম্বাইন্ড ওয়েতে তৈরি হয়। একদিকে দুধ ফুটতে থাকলে তার ভেতরে দিয়ে দেওয়া হয় আতপ চাল বা গোবিন্দভোগ চাল। পায়েসটা কিন্তু একদিকে হতেই থাকে, আর তার মধ্যেই চলে যায় এই নানান আকৃতির পুলিগুলো। আমার শাশুড়ি মাই আপনাদের বলে দিচ্ছে কিভাবে উনি বানাচ্ছেন এই পুলিগুলি।
বলো বলো বলো,
এই চালের গুঁড়ি মাখাটা নিলাম। হ্যাঁ, এক
চালের গুঁড়ি মাখাটা কি দিয়ে তৈরি?
চালের সেদ্ধ চালের গুঁড়িকে গরম জল দিয়ে মেখেছি, সেপ গরম জল।
আচ্ছা,
হ্যাঁ, তারপর এটা নারকোল এবং দুধের ক্ষীর দিয়ে পুর করেছি, সেইটা এরকম দিলাম, দিয়ে মুখটা ভালো করে চিপে বন্ধ করে দিলাম। যে যেমন পারে সে তেমন তার আকৃতি দেয়, দেখতে ভালো লাগার জন্য। হুম, তা আমি যেমন এইটা একটা করে দিলাম, সিঙ্গারা, প্রজাপতি, ফুল, পাখি, যে যেরকম পারে।
দারুণ দারুণ। দুধের মধ্যে চাল ভালোভাবে ফুটে উঠলেই তার ভেতরে গুড়, চিনি আপনাদের যেরকম ভালো লাগে সেরকম দেবেন। শুধু গুড় দিয়ে করলেও হবে, শুধু চিনি দিয়ে করলেও হবে, অথবা আমাদের মতন কম্বাইন্ড ওয়েতে করলেও হবে। আমাদের মিষ্টত্ব বাড়ানোর জন্য দু রকমই দেয়া হলো। আর গুড়টা ভালো হলে অবশ্যই ভালো কালারটা আসে। এই যে আস্তে আস্তে কালার আসছে, যদিও আমার শাশুড়ি মা স্যাটিসফাইড না, বলছেন আগের দিনের মতন গুড় আর নেই, এই এর এই কালার নয়ই, আরও লালচে হয়ে যাবে। তারপরে এই যে আস্তে আস্তে এই পিঠেগুলো একটা একটা করে ওর ভেতরে ছেড়ে দিতে হবে। খুব স্পিডে করলে বা তাড়াহুড়ো করলে হবে না, তাতে দুধ চলকে যেতে পারে এবং তাতে ভয় থাকে গরম দুধ পড়ে যাওয়ার। এই যে দেখুন আস্তে আস্তে কালারটা সুন্দর হয়ে এসেছে। পুলিগুলো দেওয়ার পরে আর বেশিক্ষণ সময় লাগে না, একটু পরে রেডি হয়ে যায় পুলি পিঠে। সবাই আপনারা পিঠে এনজয় করুন বাড়িতে বানিয়ে বানিয়ে খেয়ে। আর আমার ভিডিওটিকে ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। Thank you very much, bye.